একসময় গুলিস্তানের যে ভবনটি ছিল ক্ষমতাসীন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, আজ তা যেন নিঃসঙ্গতা আর পতনের এক জলজ্যান্ত প্রতীক। টানা সাড়ে পনেরো বছর ক্ষমতায় থাকা দলটি যেন এখন দৃশ্যপট থেকেই হারিয়ে গেছে। ভাঙা স্মৃতির এক মূর্ত প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে ভবনটি। গত এক বছর ধরে পরিত্যক্ত আর দুর্গন্ধে ভরা কার্যালয়টি এখন অন্য কারো দখলে। ভবনটিতে ঝুলছে নতুন এক ব্যানার, আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট। তাই ভবনটিতে চলছে পরিষ্কার পরিচ্ছন্ন করার কর্মযজ্ঞ।
ওই যে হাসিনা যখন বলে যায়, তারপর থেকে সেদিন থেকে এটা ভাঙচুর হয়ে যায়। হওয়ার পর থেকে এটা ধরতে গেলে পাবলিক টয়লেট হয়ে গেছিলো, যেমন মতন পেশাব করছে, পায়খানা করছে। ওই বড় ভাইরা আছে, তাদের নির্দেশেই পরিষ্কার করছে। উপরে থাকে আটতলায় আর হলো সাততলায়।
কারা থাকে?
আর পোলাপান পরিষ্কার আমরাই করছি। আর ওই
ভবনের ভেতরে এখনও ছড়িয়ে ছিটিয়ে আছে ধ্বংসস্তূপ, চারপাশে নোংরা পরিবেশ আর দুর্গন্ধ। উপরের তলায় চলছে মাদক আর আসর। নিচতলা দীর্ঘদিন শৌচাগার হিসেবে ব্যবহৃত হতো। অপ্রীতিকর ঘটনা এড়াতে ছাত্র জনতার কড়া নজরদারিতে রয়েছে ভবনটি। দিনভর ভবনের নিচে অবস্থান করছে একদল ছাত্র জনতা।
আগে এটা Awami League এরও ইয়া ছিল, কার্যালয় ছিল, তখন তো সব Awami League এর মানুষ এই গলিতে জাঁকজমক ছিল। ও সরকার পতনের পরে এগুলি তো বাঙ্গাচুরা বাঙ্গাচুরা তারপরে নোংরা অবস্থায় পড়ে ছিল। এখন তো পরিষ্কার পরিচ্ছন্ন করছে, এখন কি অবস্থা কি করে সামনে এটা জানি না।
গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ভবনে আগুন ধরিয়ে দেওয়া হয়। সেই আগুন শুধু দেয়াল নয়, পুড়িয়ে দিয়েছে এক সময়ের ক্ষমতার অহংকার। ভাঙচুর, লুটপাট, ধ্বংস, লিফট থেকে বাথরুমের বেসিন কোনো কিছুই বাদ যায়নি। এখনো পড়ে আছে Awami League এর দলীয় কিছু ধ্বংসাবশেষ।
ছাত্র আন্দোলন বা একটা ডিজাইনে একটা সরকারকে পতন করা হয়েছে। এখন সেই অফিসটা তারা এতদিন আগুন বা ময়লা আবর্জনা ছিল, এখন তারা ছাত্রদের অফিস করতেছে। আমি পাঁচ আগস্টের একটা সরকার পতনের একটা আন্দোলন হয়েছিল, কার্যালয়ের অবস্থা খুব খারাপ ছিল। এটা বাংলাদেশের জন্য অশুভ সংকেত, এটা ঠিক না। একটা অফিস হ্যাঁ ভাঙা যায়, কিন্তু এভাবে ন্যাক্কারজনক একটা কাজ, কারণ এদেশের মানুষ কখনো স্থায়ী না, দুই চার পাঁচ বছর পর বা মানুষের চেঞ্জ হয়, এগুলো চলতে থাকবে। একটা করতেছে, আবার তাদের পতন হবে, আবার আসবে, আবার পতন হবে, এইভাবে চলতে থাকবে। এটা শুভকর কিছু না।
বলা যায় সারা বাংলাদেশেরই নেতাকর্মীরা, ওই ওই দলীয় নেতাকর্মীরা ছিল, অনেকই যানজট ছিল, গাড়ি ঘোড়া ভরপুর ছিল। পার্থক্য বলতে এখন একটু যাতায়াত সুবিধা একটু নির্বিঘ্নে করা যায়, কারণ যানজট মুক্ত, এতটুকু আমার কাছ থেকে একটু পার্থক্য মনে হচ্ছে। বা আগের মতো আগে যা ছিল তা নাই, এটা আপনারাও জানেন, আমরা জানি, সবাই জানে। এখানে সেরকম ভিড় ভাট্টার নাই, আগের মতো সেই অন্যান্য যে লোকগুলো দেখা যেত তারা নাই।
বিশেষ বিশেষ দামি দামি গাড়ি, মোটর সাইকেল টাইকেল যে সারিবদ্ধভাবে থাকতো, এগুলা কিছুই না। ওইটা হয়তো আমি ভালো জানি না, তবে হ্যাঁ, মানুষ তো অনেক সমাগম ছিল, লোক সমাগম ছিল। কারণ লোক সমাগম থাকার কারণে এখানে অনেকগুলো দোকানপাট ছিল, মানে মোট কথা এই রাস্তাটা খুব যানজটে ভরপুর ছিল, এখন আর তা নাই।
একটি রাজনৈতিক দল যখন ফেসিবাদের পথ বেছে নেয়, তখন তার শেষ কোথায় গিয়ে দাঁড়ায়, এই ভবনটি যেন তার জ্বলন্ত প্রমাণ। এই ঘটনা শুধু একটি দলের পতনের গল্প নয়, এ এক শিক্ষা যা দেশের প্রতিটি রাজনৈতিক দলের হৃদয়ে গেঁথে নেওয়া উচিত। নিঃসঙ্গ ভবনের দেয়ালগুলো যেন কাঁদছে, বলছে ক্ষমতা চিরস্থায়ী নয়। Saimum Anam Sajid, Sonali news.